নমস্কার, রাধে রাধে। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, দাদা একটু বিদ্যা নিয়ে পড়াশোনা একটু বলুন। বাচ্চাদের পড়াশোনা নিয়ে অনেকের অনেকের সমস্যা। পড়াশোনা কেন, অনেক সময় মানে উঁচু ক্লাসে উঁচু, তাদের নিয়ে অনেক প্রবলেম। ভালো পড়ছে, মানে ভালো পড়াশোনা করছে, সারাদিন বই নিয়ে বসে আছে, অথচ রেজাল্টে বেড়ায় নাম্বার ঠিক আসছে না। শুধু পড়াশোনা করলে হবে না, গ্রহগত অনেক সমস্যা থাকে, সেই গ্রহগত সমস্যা দেখতে হবে, দ্বিতীয় ভাব দেখতে হবে। আপনার বাচ্চা যদি নিচু ক্লাসে মানে নার্সারি থেকে ফোর ফাইভ পড়ে এরকম, তাই দ্বিতীয় ঘরটা দেখতে হবে। দ্বিতীয় পতি কি বলছে, দ্বিতীয় জায়গায় কোনো অশুভ দৃষ্টি আছে কিনা, দ্বিতীয় ভাবটা ফলো করতে হবে আপনার যদি বাচ্চা নিচু ক্লাসে পড়ে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে, চতুর্থ ঘর দেখতে হবে, চতুর্থ পতি কি কোথায় বসে আছে, চতুর্থ ঘরে কি কোনো অশুভ দৃষ্টি দিচ্ছে কিনা, চতুর্থ গ্রহ কি বলছে, এই ভাবগুলো বিচার করতে হবে। পড়াশোনা এই ভাবগুলো দেখলে যে আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ছে সেই অনুযায়ী ভাব বিচার করতে হবে। আর পঞ্চম ভাব দেখতে হবে, যারা উচ্চ মাধ্যমিক কলেজ পড়াশোনা করছে তাদের পঞ্চম ভাব দেখতে হবে, পঞ্চমপতি কোথায় বসে আছে, পঞ্চমপতি কোনো অশুভ ঘরে বসে আছে কিনা, পঞ্চমপতি কোনো অশুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা, পঞ্চম পতি কোথায় বসে আছে, সেই পঞ্চম ঘরটা দেখতে হবে ভালো করে যারা উচ্চ মাধ্যমিক কলেজ নিয়ে পড়াশোনা করছে। নবম ঘর যারা এক্সট্রা অর্ডিনারি নিয়ে পড়াশোনা করছে, যারা এক্সট্রা অর্ডিনারি নিয়ে নানান ধরনের কোনো কিছু কোর্স করতে যাচ্ছেন, তাদের নবম ঘর দেখতে হবে, নবম পতি দেখতে হবে, নবম পতি কি অবস্থায় বসে আছে, নবম ঘরে কোনো অশুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা, নবম পতি কি বলছে, এই সূক্ষ্ম সূক্ষ্ম গ্রহ আছে, নক্ষত্র বিচার করতে হয়, দশা অন্তর্দশা পুরো সূক্ষ্ম বিচার আছে। এই আপনি ফোন করে বললেন দাদা আমার ছেলেটার পড়াশোনা হচ্ছে না, ওই এক মিনিটে ওই বিচার হয় না। আপনাকে ভালো করে সূক্ষ্ম বিচার করতে হয়, কোনো ভালো একটা অ্যাস্ট্রোলজারকে আপনার দেখাতে হবে, দেখে আপনাকে সূক্ষ্ম বিচার করতে হবে। চতুর্থপতি বুধ বৃহস্পতি লগ্নে বা কোনো যদি অবস্থান করে, বিদ্যা খুব ভালো, মানে তার পড়াশোনায় খুব উন্নতি হবে, মানে সে পড়াশোনায় হেভি র্যাঙ্ক করছেন। যদি এই গ্রহগুলো দেখতে হবে আপনাকে। আবার যদি ষষ্ঠে অষ্টমে বা দ্বাদশে থাকে, তখন দেখবেন তার পড়াশোনা হচ্ছে না, একদমই পড়াশোনা হচ্ছে না, যতই পড়ুক তার পড়াশোনায় কোনো মন বসছে না, পড়ছে যে বাবা মা জোর করে স্কুলে পাঠাচ্ছে, বা বাবা মা বাবা মার চাপে ফ্যামিলির চাপে জোর করে স্কুল কলেজ যাচ্ছে, কিন্তু কোনো কিছু ফল যেটা চাইছেন সেইভাবে পাচ্ছেন না। এই গ্রহগুলো বিচার করতে হবে, গ্রহ নক্ষত্র দেখতে হবে, ছক করতে হবে, জন্ম ছক নিয়ে একটা ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান, দেখে সে বিচার করে আপনাকে যেটা বলবে সেই অনুযায়ী আমি চলুন, নিশ্চয়ই ফল পাবেন আপনি। যদি মনে হয় আমাকে দেখাবেন, নিচে দেওয়া নাম্বার যাচ্ছে, আপনি বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, বুকিং করবেন, বুকিং ছাড়া আমি দেখি না। নমস্কার।